1901 সালে রবীন্দ্রনাথ ঠাকুর নৈবেদ্য কাব্যগ্রন্থে লিখেছিলেন, ক্ষমা যেথা ক্ষীণ দুর্বলতা, হে রুদ্র নিষ্ঠুর যেন হতে পারি তথা। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী একসময় বলেছিলেন, আমরা বন্ধু বদলাতে পারি, কিন্তু প্রতিবেশী বদলাতে পারি না। কিন্তু বাস্তবে এই ধারণার কোনো তাৎপর্য খুঁজে পাওয়া যায় না। প্রতিবেশীর চরম শত্রুতায় যদি বারবার গুণগান দিতে হয়, তাহলে সেই প্রতিবেশীকে বদলানোই শ্রেয়। প্রতিবেশীর শত্রুতার থেকে দূরের বন্ধুর শত্রুতা কিছুটা হলেও নিরাপদ। কাশ্মীরে বারবার জঙ্গি হামলা কোনো সমস্যা নয়। প্রকৃত সমস্যা পাকিস্তান, যারা জঙ্গি তৈরি করছে। সুতরাং রবীন্দ্রনাথ ঠাকুরের কথা অনুযায়ী প্রতিবেশীকে এবার নিষ্ঠুর শিক্ষা দেওয়া উচিত, কোনো ক্ষমা নয়। 6 বছর পর পহেলগাঁওয়ে বর্বরোচিত পাকিস্তানি জঙ্গি হামলা প্রমাণ করেছে যে কাশ্মীরে নির্বাচন করাটাই সবথেকে বড় ভুল ছিল। নির্বাচনের 7 মাসের মধ্যে ঠান্ডা মাথায় এমন প্রস্তুতিপূর্ণ এবং পূর্ব পরিকল্পিত হামলা গাফিলতি কিংবা প্রচ্ছন্ন মদত ছাড়া অসম্ভব। সেই অর্থে পহেলগাঁওয়ের বর্বরোচিত ঘটনা শুধুই জঙ্গি হামলা নয়, একে অন্তর্ঘাতও বলা যেতে পারে। বেছে বেছে হিন্দুদের হত্যা করা কোনো আকস্মাত ঘটনা ছিল না। জঙ্গিরা এলোপাথাড়ি গুলি চালায়নি। সুতরাং কতটা নিখুঁত পূর্ব পরিকল্পনা থাকলে তবেই এমন ঘটনা ঘটানো সম্ভব। পহেলগাঁওয়ে পাকিস্তানি জঙ্গিরা হামাসের কায়দায় হিন্দু নিধনযজ্ঞ চালিয়েছে। সুতরাং ভারতের দিক থেকে জবাবটা ইসরায়েলের মতোই হওয়া উচিত। কখনো সেনা, কখনো সাধারণ মানুষ। গত 4 দশকে নিজ ভূমিতে লক্ষ হিন্দুর আত্মবলিদান দেশের সার্বভৌমত্বকেই বারবার আঘাত করেছে। অথচ প্রত্যাঘাত বলতে তেমন কিছুই আজও পর্যন্ত করা হয়নি।
কিন্তু কেন এই সহনশীলতা? এই সহনশীলতার তাৎপর্যটাই বা কী? শুধুমাত্র গুটি কয়েক জঙ্গি নিকেশ করাই এত বড় একটা হামলার সমাধান নয়, আবার একটা সার্জিক্যাল স্ট্রাইকও এর সমাধান নয়। সমাধান একমাত্র পাক অধিকৃত কাশ্মীরের পুনর্দখল। কারণ পাক অধিকৃত কাশ্মীরকে সম্বল করেই পাকিস্তান ভারতের বিরুদ্ধে ছায়া যুদ্ধ চালিয়ে যাচ্ছে, যার জন্য পহেলগাঁওয়ে 28 জন হিন্দু এবং অহিন্দু মানুষকে প্রাণের বিনিময়ে মাসুল দিতে হলো। 77 বছর আগে পাকিস্তান নামে কোনো দেশ ছিল না, অথচ ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ কাশ্মীরের প্রায় অর্ধেক অংশ 77 বছর আগে সেই না থাকা দেশের অধিকারে চলে গেল। এটা অদ্ভুত। কিন্তু শত্রুর হাতে এতগুলো তরতাজা হিন্দুর প্রাণ চলে যাওয়া পৃথিবীর যে কোনো প্রান্তে থাকা একজন হিন্দুকেও এই ঘটনা ব্যথিত করবে। সুতরাং এই ধরনের ঘটনার স্থায়ী সমাধান করার সময় এবার এসে গেছে। ধন্যবাদ।